হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না অর্ধাঙ্গিনী পাঠ নয় লেখিকা হুমায়রা ইসলাম তোর মান সম্মান শেষ করছি কোথায় যা সত্যি তাই তো বললাম ফোনটা দে আমার কাছে আমি কথা বলছি দেখছিস না আমার কথা শেষ হলে তারপর তুই কথা বলবি নিয়ে আবার কানে ফোনটা নিয়ে বলে ভাবি ভাইয়া তোমাকে ভালোবেসে ফেলেছে আর এখন খুব মিচও করছে কিন্তু বলতে পারছে না তুমি তনের কথা শেষ হওয়ার আগেই মাহিম তনের হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় মাহিম বলে আমি তোকে বলছি এসব কথা বলতে তুই এখন নিজের রুমে যা বুঝছি এখন আর আমাকে তোর দরকার নেই তাই তাড়িয়ে দিচ্ছিস তবে মনে রাখিস সকাল হতে আবার আমাকে দরকার পড়তে পারে তখন আমিও আর তোকে হেল্প করব না যখন দরকার লাগবে তখন এটা তখন বসবো এখন বোন তুই তোর রুমে যা আমার ইজ্জতের ফেলুদা করে দিলি যা সত্যি আমি তাই বলেছি বানিয়ে বানিয়ে মিথ্যা বলিনি এটা তুইও খুব ভালো করে জানিস তন্নি সব শপিং নিয়ে মাহিমের রুম থেকে বের হয়ে যায় মাহিম মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে সানজিদা এখনও লাইনেই আছে মাহিমের খুব লজ্জা লাগছিল সানজিদার সাথে এখন কথা বলতে তন্নিটাও না কার কাছে কখন কী বলতে হবে এটাও এখনও শিখতে পারেনি মাহিম মোবাইলটা কানে ধরে সানজিদা কোনো রেসপন্স করছে না মাহিম শান্ত কণ্ঠে বলে সরি সরি কেন তন্নি আসলে কিছু মনে করো না তন্নির কথায় ও এমনই হুম বুঝেছি বলতে হবে না মাহিম আর সানজিদা দুজনের অনেক কথা হয় এভাবে বেশ কিছুদিন কেটে যায় এই কয়দিনে সানজিদা আর মাহিমের রিলেশনটা ইজি হয়ে যায় মাহিম সানজিদাকে প্রচুর ভালোবেসে ফেলে কিন্তু মুখ ফুটে বলতে পারে না সানজিদার মনেও মাহিমের জন্য একটা জায়গা তৈরি হয় সানজিদা ফিল করতে পারে সে মাহিমকে ভালোবেসে ফেলেছে মাহিম মাঝে মাঝে সানজিদার সাথে অদ্ভুত রকমের পাগলামি করে এই পাগলামিগুলো সানজিদার খুবই ভালো লাগে তবে সেটা সে প্রকাশ করতে পারে না সানজিদা মাঝে মাঝে মাহিমের প্রতি খুব বিরক্ত হয় আন রোমান্টিক একটা পারসন এতদিন ধরে কথা বলছে অথচ এখনও একদিন ভালোবাসি কথাটি বলেনি সানজিদার মাঝে মাঝে ইচ্ছে করে নিজেই বলে ফেলতে আপনি তো আমাকে কোনোদিন বলবেন না ভালোবাসি তাই বাধ্য হয়ে আমি নিজেই নিজের মনের ভাবটা প্রকাশ করছি আমি আপনাকে ভালোবাসি হয়তো এতে আমাকে আপনার নির্লজ্জ মনে হতে পারে কিন্তু এতে আমার কিছু যায় আসে না কিন্তু মনের মাঝে কিছু একটা দ্বিধা কাজ করে যার কারণে এই কথাটা বলার সাহস পায় না সানজিদার মাহিম রাত জেগে কথা বলা দিনের বেলায় রাত কাজের ফাঁকে ফাঁকে চ্যাট করা চলতেই থাকে সাথে শুক্র শনি এই দুদিন দুজনের সাক্ষাৎ হয় মাহিম মিরপুর বারো থেকে পুরান ঢাকা এসে অপেক্ষা করে শুধু সানজিদার সাথে দেখা করবে বলে দুজনেই এই দুইটা দিনের অপেক্ষা থাকে কোন দিন শুক্রবার আসবে শনিবার আসবে এই দুদিন ছাড়া দুজনের দেখা হওয়ার কোনো সুযোগ নেই নেই কারণ শুক্র শনি ছাড়া মাহিমের ছুটি আজ এক সপ্তাহ ধরে মাহিম সানজিদার সাথে ভালোভাবে কথা বলতে পারছে না কারণ সানজিদার এক্সাম চলছে দেখা করারও সুযোগ পাচ্ছে না মাহিম বেচারা এভাবে আর থাকতে পারছে না তার দম বন্ধ হয়ে যাওয়ার মতো মাহিম মাছের মতো চটপট করতে থাকে মাহিম আর থাকতে না পেরে সানজিদাকে কল করে প্রথমবার কল হওয়ার সাথেই সাথেই সানজিদা কল রিসিভ করে মাহিম ফোনটা ধরে বলে সানজিদা আমি আর এভাবে থাকতে পারছি না আমার দম বন্ধ হয়ে যাচ্ছে তোমাকে ছাড়া আমার একটা মুহূর্ত কাটে না আমি তোমাকে ভালোবাসি জানি না কখন তোমাকে এতটা ভালোবেসে ফেলেছি কিন্তু এখন বুঝতে পারছি তোমাকে ছাড়া একটা থাকা সম্ভব নয় তোমার সাথে কথা না না বললে আমার রাতে ঘুম হয় দিনের বেলায় কাজে মন বসে না আমার জীবনে তোমাকে খুবই প্রয়োজন আই লাভ ইউ সানজিদা মাহিম এক নিঃশ্বাসে সব কথা বলে ফেলে সানজিদা থ হয়ে শুধু মাহিমের কথাই শুনছিল এতক্ষণ সে ভাবতে পারেনি মাহিম তাকে এখন এই কথা বলবে সানজিদা চুপ করে আছে দেখে মাহিম বলে কিছু না কেন কি বলবো তোমার যা মনসায় বলো বাট কিছু একটা বলো চুপ করে থেকো না মাহিমের কথা শুনে প্রকৃতপক্ষে সানজিদার খুব ভালো লাগছিল কিন্তু মাহিমের কাছে সেই ভালো লাগাটা প্রকাশ করতে সংকোষ বোধ হচ্ছিল বাহিরের আবহাওয়াটা মেঘলা সকাল থেকে বৃষ্টি হচ্ছে এতক্ষণ বৃষ্টি দেখে সানজিদার খারাপ লাগছিল কিন্তু এখন এই বৃষ্টিও রূপসী হয়ে গেছে সানজিদার খুব ইচ্ছে করছে এখন বৃষ্টি বিল্লাস করতে সানজিদা বলে। বৃষ্টিতে ভিজবেন মাহিম অবাক সে কি বলছে আর সানজিদা কি বলছে মাইম নিঃশ্বাস ফেলে বলে আই লাভ ইউ আই রিয়ালি আই লাভ ইউ সানজিদা উইল ইউ লাভ মি এবার সানজিদার বুক ধুকপক করছিল মনে হচ্ছে কেউ তাকে তার বুকে আঘাত করছে স্পন্দন দ্রুত দৌড়াচ্ছে নিঃশ্বাস ক্রমশ ভারী হয়ে যাচ্ছে মুখের কথা যেন কিছুতেই বের হচ্ছে না সানজিদা কিছু বলতে চাইছে কিন্তু সেটা এখন পারছে না মাহিম আবার বলে প্লিজ বলো না আমি আর অপেক্ষা করতে পারছি না তোমার যা মন চায় তাই বলো কিন্তু প্লিজ আজকে আমার উত্তর চাই বলো তুমিও আমাকে ভালোবাসো কিনা টেল মি সানজিদা আর ইউ লাভ মি হুঁ সানজিদার হুঁ শব্দ শুনে মাহিম রাজ্য জয় করার মতো খুশি হয় এত খুশি আগে কোনো কিছুতেই হয়নি মাহিম মাহিম বলে এই কথাটা বলতে এত সময় লাগে আমি জানতাম তুমিও আমাকে ভালোবাসো লজ্জা লাগছিল মাহিম এখন সামনে থাকলে সে লজ্জায় হয়তো মরেই যেত সামনে নেই তবু লজ্জায় কথা বলতে পারছে না সে সানজিদা বলে আমি পরে আ কথা বলবার কথার ধরন শুনে বুঝতে পারছে সঞ্জিদা হয়তো বলার আগেই সানজিদা কল কেটে দেয় বাহিরে প্রচুর বৃষ্টি এই খুশিতে আজ একটু বৃষ্টি বিলাস করাই যায় সঞ্জিদা এত কিছু চিন্তা না করে সাদে গিয়ে ভিজতে শুরু করেন আর যেন সব সুখ হাতের মুঠোয় এত সুখ আগে কোথায় ছিল সঞ্জিতা মনের সুখে বৃষ্টিতে বেজতে থাকে এদিকে মাহিম সঞ্জিদাকে কল করছে কিন্তু সঞ্জিদা তো বৃষ্টি বিলাসে ব্যস্ত কিন্তু মাহিম বেচারা অস্থির সানজিদা কল রিসিভ করছে না দেখে আরো বেশি অস্থির লাগছে তার সঞ্জিদা অনেকক্ষণ বৃষ্টিতে বেজার কারণে বেচারি ঠান্ডা লেগে যায় রুমে এসে ড্রেস চেঞ্জ করে কাঁথা নিয়ে শুয়ে পড়ে এদিকে মাহিম একের পর এক কল করেই যাচ্ছে কিন্তু সানজিদার কোনো খবর নেই মাহিমের যেন সহ্য হচ্ছিল না তাই সে রেডি হয়ে সানজিদাদের বাসায় চলে আসে রাত আটটা পঁয়তাল্লিশ বাজে মাহিম সানজিদাদের বাসায় ড্রয়িং রুমে বসে আছে সাথে সাত্তার সাহেব রেহানা বেগম আর সাজিদ সবাই চুপচাপ সাজিদ বলে দুলাভাই আপনি এই রাতের বেলায় আমাদের বাসায় আসলে এখানে একটা কাজে আছিলাম তাই ভাবলাম সবাইকে দেখে যাই মাহিম এখন প্রায় সময় সানজিদাদের বাসায় চলে আসে কোনো কোনো না জোহাত দেখিয়ে সবার সাথে কথা বলে যায় মাহিমের সাথে কথা বলে সানজিদার বাবা মায়েরও ভালো লাগে ছেলেটা খুবই ভদ্র সুন্দর সফটলি কথা বলে এই ছেলেটার সাথে কিছুক্ষণ কথা বললে প্রাণটা জুড়িয়ে যায় মাহিমের বসে থাকতে অস্থির লাগছে মিরপুর থেকেই রাতের বেলায় পুরান ঢাকা আসলো শুধুমাত্র শাহানজিদাকে দেখবে বলে কিন্তু শাহানজিদার কোনো খোঁজ খবর নেই কারো কাছে শাহানজিদার কথা জিজ্ঞেসও করা যাচ্ছে না মাহিম এদিক ওদিক শুধু দেখছিল রেহেনা বেগম মাহিমকে বলে আজ রাতে তো তুমি খেয়ে যাবে আজ রাতে তুমি খেয়ে যাবে বসো আমি খাবার রেডি করি রেহেনা বেগম রান্নাঘরে চলে যায় আব্দুল সত্তার সাহেবও নিজের রুমে চলে যান ড্রয়িং রুমে এখন সাজিদ আর মাহিম মাহিম একটু সাজিদের দিকে এগিয়ে গিয়ে বসে বলে সালাবাবু তোমার বোন কোথায় আপু নিজের রুমে আছে কি করে রুমে একবারও তো রুম থেকে বের হচ্ছে না জানি না তো কি করে তবে আপু দরকার ছাড়া নিজের রুম থেকে বের হয় না সহজে আপনি যাবেন আপুর রুমে না মানে আঙ্কেল আনটি যদি কিছু মনে করে মনে করবে কি চলুন আমি নিয়ে যাই আপনাকে সাজিদ মাহিমের হাত ধরে টেনে তোলে মাইমেরও ইচ্ছে করছিল সানজিদার সাথে একটু কথা বলতে কিন্তু মুখ ফুটে বলতে পারছিল না সাজিদ মাইমকে নিয়ে সানজিদার রুমের সামনে গিয়ে দাঁড়ায় পড়ে মাহিম বলে কি হয়েছে দাঁড়ালে কেন আমি আর যাব না আপনি যান আপুর রুমে আছে তুমি যাবে না কেন চলো যাই না আপনি যান আমি গিয়ে কী করবো আপনি বরং আপুর সাথে একটু সময় কাটান কথাগুলো বলে সাজিদ মাহিমকে রেখে চলে আসে মাহিম সানজিদার রুম ঢুকে দেখে সানজিদা পড়ার টেবিলে বসে আছে মাহিম আস্তে করে একটা খাকরি দেয় চলবে বন্ধুরা আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটি কথা এখন পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করুন না করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন ধন্যবাদ